আমাদের সাথে আজকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং গবেষক ডক্টর জালাল উদ্দিন শিকদার। ডক্টর জালাল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। একটু আগে যেমনটি বলছিলাম যে মার্চ মাসের ছাব্বিশ দিনেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দুশো চুরানব্বই কোটি ডলার রেমিট্যান্স এসেছে আমাদের দেশে। মাস শেষে যেটি আসলে তিনশো কোটি ডলার ছাড়িয়ে যাবে হয়তো, যা এ যাবৎকালের মধ্যে কিন্তু সর্বোচ্চ। ঠিক কি উদ্যোগের কারণে আসলে রেমিট্যান্স এতটা বেড়েছে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আপনারা আপনারা অলরেডি বলেছেন যে দেশপ্রেমের কথা, কিন্তু আমি ব্যাপারটা একটু অন্যভাবে দেখবো। সেটা হচ্ছে যে আপনার যখন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়, প্রথম দিন থেকে প্রফেসর ডক্টর ইউনূস যে ভাষণটা দিচ্ছিলেন, মূলত আপনার এই আন্দোলনে যে প্রবাসীদের যে অংশগ্রহণ ছিল, এটা যে একটা স্বীকৃতি, প্লাস উনি যে একটা অনুরোধ করেছিলেন বেশি করে রেমিট্যান্স পাঠানো, আমার মনে হয় এটা খুব ভালো একটা কাজ করেছে। যখন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যখন অনুরোধ করা হয়, তখন মাইগ্রেন্ট ওয়ার্কারদের এমনিতে তাদের দেশপ্রেম আছে, তখন তারা এটার গুরুত্বটা বুঝা বুঝতে পারে। আমার মনে এই কারণে একটা বিশেষ কাজ করেছে রেমিট্যান্স বাড়ার ক্ষেত্রে।
অন্তর্বর্তী সরকারের আসলে এক ধরনের ভূমিকা আছে যেটি আসলে ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয় পাঠাতে। অনেক ধন্যবাদ। আরেকটি বিষয় জানতে চাই যে ব্যাংকাররা বলছেন যে হুন্ডি বন্ধ এবং পাচার ঠেকানো গেলে আসলে প্রতি মাসে তিনশো কোটি ডলার রেমিট্যান্স আনা সম্ভব। আসলে কি আসলে এত রেমিট্যান্স আয় করা সম্ভব কিনা, এবং তাহলে যদি সেটিই হয় তাহলে আসলে উদ্যোগ নেওয়া হচ্ছে না কেন এতদিনে?
আসলে তো হুন্ডি, আমি আপনাকে বলে রাখি, হুন্ডিটা কিন্তু একটা প্রাচীনতম পদ্ধতি। আপনি শত চেষ্টা করলে এটাকে পুরোপুরি বন্ধ করতে পারবেন না, কিন্তু যেটা প্রয়োজন আমাদের, এটাকে হুন্ডিটাকে অনেকভাবে কমিয়ে আনা, তাই না? কারণ এখনো এখনো যে হুন্ডি হচ্ছে না তা কিন্তু আমি বলবো না, কারণ আমাদের যে পরিমাণ লোক বিদেশ যায় সেই হিসাব করলে আমরা কিন্তু প্রতি মাসে এখন তিন থেকে সাড়ে তিন বিলিয়ন ডলার কিন্তু পাই, যেটা বছরে হিসাবে আমাদের আসে ছয়ত্রিশ বিলিয়ন ডলার। এখন যেহেতু এটা রোজার মাস, ঈদের মাস বলে বেশি এসেছে, আমাদেরকে এটাকে আরো কয়েকদিন অবজার্ভ করতে হবে যে আপনার এটা বাড়ছে কিনা, তারপর বলতে পারবো। তবে এটা সত্য যে আমাদের যে যে পথ দিয়ে হুন্ডিটা হয়, এটা একটা পথ হচ্ছে আপনার গার্মেন্টস এর থেকে যে এক্সপোর্ট ইম্পোর্টের যে জায়গাগুলো থেকে আপনার ওভার ইনভয়েস করা হয়, সেই জায়গা থেকে অনেক টাকা পাচার হয়ে যায়। একইভাবে পাচার যাতে না হয় এই সরকার এটা যথেষ্ট পদক্ষেপ নিয়েছে। এই বিশেষ করে বাংলাদেশ ব্যাংক অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যার কারণে কিন্তু আপনার হুন্ডিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে অবশ্যই তাদের এই ক্রেডিটটা দিতে হয় আমাদের, কিন্তু এরপরও কিন্তু আমাদের প্রায় আপনার পাঁচশো মিলিয়ন ডলারে কিন্তু শর্টেজ আছে, এটা আপনাদেরকে বলে রাখি।
আচ্ছা, আমরা ডক্টর জালাল আরেকটি বিষয় যেটা আগস্টের পর থেকে কিন্তু প্রবাসী আয় বাড়ছে, প্রবাসীরা কিন্তু উদ্বুদ্ধ হয়ে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছেন, কিন্তু প্রবাসীদের আসলে কিভাবে আরো বেশি উৎসাহিত করা যায় এক্ষেত্রে?
আপনি একটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন এই জায়গাটায়। আসলে মাইগ্রেন্ট ওয়ার্কার তারা দেশপ্রেমে না হয় এখন রেমিট্যান্স পাঠাচ্ছে, কিন্তু আমরা আসলে তাদের জন্য কি করতে পারছি, এটা হচ্ছে বড় প্রশ্ন। শুধু কি এয়ারপোর্টে আপনার সার্ভিস, ভালো সার্ভিস দিয়ে, কম মূল্যে খাবার দিয়ে অথবা তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া is enough না। আমরা এখানে ফিলিপাইনের মডেলটা ইউজ করতে পারি। ফিলিপাইন তার রেমিট্যান্স বাড়ানোর ক্ষেত্রে যে ভূমিকাটা রেখেছে সেটা হচ্ছে যারা বৈধ পথে টাকা পাঠায়, সেটা মানি এক্সচেঞ্জ হোক, সেটা ব্যাংকের মাধ্যমে হোক, তখন তাদেরকে একটা কুপন দেওয়া হয়। সেই কুপনটা আপনার প্রতি তিন মাস পর একটা লটারি সিস্টেম করা হয়, যে লটারির ভিতরে আপনার থাকে টিভি, ফ্রিজ, যেটা মাইগ্রেন্ট ওয়ার্কারদের তাদের মনে করেন যে জিনিসপত্র দরকার, সেগুলো তারা লটারি সিস্টেম করে, যে বিজয় হয় তাদেরকে সেগুলো দেওয়া হয়। এইটা এতে দেখা গিয়েছে যে যেই মাসে রেমিট্যান্স আসলো, পরের মাস তারা ডাবল পরিমাণ রেমিট্যান্স আসা শুরু করে। এটা জাস্ট আমি একটা মাধ্যম বললাম, এরকম ইনসেন্টিভস আপনাকে খুঁজতে বের করতে হবে যে কি করলে, এবং এই ইনসেন্টিভসটা হতে হবে মনিটরি, মানে আর্থিক লাভ দিতে হবে, ব্যাপার হতে হবে, তাহলে কিন্তু মাইগ্রেন্ট ওয়ার্কাররা কিন্তু টাকা পাঠাবে। দেশপ্রেম কিন্তু শুধু এটা হাওয়ায় বললে হবে না, এটাকে প্র্যাকটিক্যালি আমাদের সাইড থেকে কিন্তু দেখাতে হবে, ধরে রাখতে হবে।
তাদেরকে আসলে আরো বেশি উৎসাহিত করতে হবে। আরেকটি বিষয় যে আমাদের আমার দেশ থেকে তো যারা বিদেশে যায় তারা কিন্তু আমরা বেশিরভাগই জানি যে অদক্ষ। সেই অদক্ষ শ্রমিকদের দিয়ে যদি এত বেশি এত রেকর্ড সংখ্যক রেমিট্যান্স আসে, সেক্ষেত্রে আমরা যদি দক্ষ শ্রমিক পাঠাতে পারি সেক্ষেত্রে তো নিশ্চয়ই আরো বেশি আয় হবে। এই দক্ষ কর্মী পাঠানোর ক্ষেত্রে আসলে কি কি প্রতিবন্ধকতা আমাদের দেশে আছে?
আচ্ছা, এইটার প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে মানসিক জায়গায় পরিবর্তন দরকার, আরেকটা হচ্ছে আমাদের সিস্টেমের পরিবর্তন দরকার। যে মানসিক জায়গাটা হচ্ছে, আপনি যদি এখন ফাইভ স্টার হোটেলে করে একটা বড় আপনার টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট করে দেন অথবা স্কিল ইনস্টিটিউট করে দেন, এখানে কিন্তু আপনি লোক পাবেন না, ভালো মেধাবী লোক পাবেন না। কেন পাবেন না জানেন? কারণ আমাদের মাথার ভিতরে ঢুকে আছে যে আমার সন্তানদেরকে আমি অনার্স মাস্টার জন্য ইউনিভার্সিটি পাঠাবো, এবং তাকে যে অ্যাকচুয়ালি স্কিল ট্রেনিং দিয়ে যে বিদেশে যে পাঠিয়ে ডাবল অর্থ যে আয় করা যায়, এইটা কিন্তু তাদের কাছে এই তথ্যটা নাই। কাজে এই মনোজগতের জায়গাটা প্রথমে আগে আপনাকে পরিবর্তন করতে হবে যে আপনার সন্তানকে আপনি ইউনিভার্সিটিতে যদি পাঠানো সেটা বেনিফিট খুঁজেন, একে যদি স্কিল ওয়ার্কার করে যদি বিদেশ পাঠানো হয় সেটাও আপনাকে ভাবতে হবে। এই তথ্যটা যদি দেওয়া হয় তুলনামূলক বিশ্লেষণ, তাহলে কিন্তু সে কিন্তু স্কিল ওয়ার্কার স্কিল সেক্টরে কিন্তু লোকগুলো পাঠাবে। আরেকটা হচ্ছে আমাদের যে এক্সিস্টিং যে স্কিল ট্রেনিং সেন্টার গুলো আছে, এটা হচ্ছে অনেকটা পুয়ার, সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি আপনার এডুকেশন যেটা দরকার যে স্কিল, এটার সাথে ম্যাচ করে না। দ্বিতীয়ত হচ্ছে এই জায়গার ভিতরে ট্রেনিং সেন্টার গুলো খুবই পুয়ার কন্ডিশন, ট্রেনিং ইকুইপমেন্ট নাই, টিচার নাই, যেই ধরনের বাজেট থাকা দরকার একটা বিজিএমই যেটা গার্মেন্টস সেক্টরে যতটুকু অ্যাটেনশন পায়, তারা যেহেতু তারা অনেক আয় আনে, কিন্তু প্রবাসীরা এত বেশি আয় আনা সত্ত্বেও এই সেক্টরটাকে খুবই গরিব বানায় রাখা হয়েছে। কাজে এইখানে আমাদেরকে দরকার একজন শক্ত ব্যক্তি যে এই উদ্যোগটা নিতে পারবে, যে এডুকেশন জায়গাটাকে চেঞ্জ করে দিতে পারবে, মনোজগতের জায়গাটাও একইভাবে স্কিল যে জায়গাটা সেখানে আরো বেশি ইনভেস্টমেন্ট করতে পারবে।
আসলে স্কিল ডেভেলপমেন্টের সাথে সাথে আমাদের মানসিক পরিবর্তনটা খুব ইম্পর্টেন্ট। অনেক ধন্যবাদ আপনাকে।